নমস্কার, আমি Soutam Mazumdar from West Bengal. আমার ভিডিও মানে রিয়েল ভিডিও। তো চলো, এই সপ্তাহ আমার পাঁচজন টপ এঙ্গেজমেন্ট লিস্টে কাদের কাদের নাম আছে তোমরা স্ক্রিনশটের মাধ্যমে দেখে নিচ্ছ। তাদের নামগুলো আমি দেখিয়ে দিলাম। বিক্রমপুরের আপা, তার এঙ্গেজমেন্ট পয়েন্ট হচ্ছে 20,142। তারপরে আছে সেকেন্ড পজিশনে আছে টুইন বেবির আম্মু, 18,262 পয়েন্ট। তারপরে আছে রূপা মণ্ডল, 11,852 পয়েন্ট। তারপরে আছে তনু শর্মা, 10,808 পয়েন্ট। আর সবার লাস্টে আছে পূর্ণিমা দাস, 10,334 পয়েন্ট। এবার বলি আসল কথাটা, এই যে পয়েন্ট কোথা থেকে তারা পেল? এরা আমার লাইভের এঙ্গেজমেন্ট ছিল, এঙ্গেজ করেছিল, তাই এদের জন্য আমার তরফ থেকে একটা খুশির সংবাদ নিয়ে এসেছি। সেই খুশির সংবাদটা হলো, এই পাঁচজনের উইকলি চ্যালেঞ্জ আমি পূর্ণ করে দেবো। তো এই পাঁচজনের উইকলি চ্যালেঞ্জ আমি পূর্ণ করে দেবো, যেখানে বলে দিলাম। তো তোমরাও যদি এরকমভাবে নিজেদের উইকলি চ্যালেঞ্জ পূর্ণ করতে চাও, তাহলে তোমাদেরকে একটাই কথা বলবো, আমার এঙ্গেজমেন্ট লিস্টে চলে আসো তাড়াতাড়ি। তার জন্য তোমাকে কি করতে হবে? তার জন্য তোমাদেরকে একটাই কাজ করতে হবে, সেটা হচ্ছে আমার লাইভে এসে মেনশান করবে, শুধু মেনশান করবে, তাতেই এঙ্গেজমেন্ট লিস্টে চলে আসবে। ঠিক আছে? এবার বলি আসল তথ্যটা, এই পাঁচজনকে কি করে আমি পুরস্কার দেব, সেই পুরস্কার দেওয়ার পদ্ধতিটা আমি আজকে তুলে ধরব। তো দুপুরের প্রোগ্রামে এদেরকে আসতে হবে, আমি আধা ঘন্টার মধ্যে এই ফুলের ভালোবাসাগুলো দিয়ে দেবো। তো অনুরোধ করব এই সমস্ত দিদিভাইদের, আমার এঙ্গেজমেন্ট লিস্টে যারা ছিল, বিক্রমপুরে আপা, টুইন বেবির আম্মু, রূপা মণ্ডল, তনু শর্মা, পূর্ণিমা দাস, অবশ্যই আমার দুপুরের প্রোগ্রামে চলে আসবে। এসে কি করবে? এসে তোমরা আমার কাছ দিয়ে ফুলের ভালোবাসাটা নিয়ে নেবে। আর তোমরা রাত 9টার প্রোগ্রামে উড়াধুরা মেনশন করবে, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত থাকতে হবে, তবেই কিন্তু এই উইকলি চ্যালেঞ্জগুলো আমি পূর্ণ করব। আর কি করতে হবে? আমার ফুল সেন্ডারদের ভিডিও শেয়ার করতে হবে, আর তারাও তোমাদেরকে ফুল দেবে। সেখান থেকেও তোমাদের উইকলি চ্যালেঞ্জ পূর্ণ হতে কিছুটা হেল্প হবে। যদি বেশি ফুল সেন্ডার আসে তাহলে বেশি ফুল পাবে, আর যদি কম ফুল সেন্ডার আসে তাহলে কম ফুল পাবে। তাই আমি কি বললাম, আমার লাইভ প্রোগ্রাম রাত 9টা থেকে হয়, রাত 9টার লাইভ প্রোগ্রামে যুক্ত হবে। আর রোজ তোমাদের জন্য থাকবে 10টা করে ফুল, 7 দিনে 70টা ফুল পাবে, আর তোমাদের উইকলি চ্যালেঞ্জ পূর্ণ হয়ে যাবে। বাদ বাকি 30টা চলে আসবে কোথা থেকে? আমার ফুল সেন্ডারদের কাছ থেকে। বোঝাতে পারলাম? ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে তাহলে কিন্তু তোমাদের লস হয়ে যাবে। টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সঙ্গে থেকো।